জন্য, এ কোরআন বোঝার জন্য সামান্যতম, অন্তত ন্যূনতম যোগ্যতা আপনার থাকা লাগবে, অর্জন করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন তো এ কোরআনে কারিমকে বোঝার জন্য আল্লাহ তাআলা এটাকে সহজ করে দিয়েছেন। কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কোরআন আমি সহজ করে দিয়েছি, এ কোরআন উপদেশ গ্রহণের জন্য আমি সহজ উৎস বানিয়ে দিয়েছি, এখান থেকে উপদেশ নেয়ার কেউ আছো নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, এই কোরআন তো আমি তোমাদের জন্য উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়েছি, এখান থেকে তোমাদের কেউ উপদেশ গ্রহণ করার আছো নাকি? এখন আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার দরকার আমাদের আছে না নাই? বলেন, আছে কি না? আল্লাহর ডাকে সাড়া দেওয়ার আমাদের দরকার আছে। তাহলে আল্লাহর ডাকে যদি সাড়া দিতে হয়, আমাদেরকে চেষ্টা করা লাগবে কোরআনে কারিম বোঝার জন্য। চেষ্টা করা লাগবে কিনা বলেন? এ কোরআন প্রথমত আমাদেরকে সহি শুদ্ধভাবে পড়া লাগবে। 2 নম্বরে এ কোরআন বোঝার জন্য চেষ্টা করা লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন বোঝার কাজে, আমিন। হলো শুধু পড়ব, কেননা কোরআন শিখবো, বুঝবো হয়। আল ইলমু বিলা আমালিন কাশাজারু বিলা সামারিন। গাছ বড় হয়ে বয়স হয়েছে, কিন্তু ফল যদি না ধরে, এই গাছের কোনো দাম আছে কি বলেন? আছে, আছে। এই গাছের আপনি কেটে ফেলবেন। এজন্য আমল অর্জন, এলেম অর্জন করে যদি কোনো মানুষ আমল না করে, এই এলেমের কোনো দাম নেই। এজন্য আমরা কোরআনে কারিম সহি তিলাওয়াত শিখব, এ কোরআনে কারিম বুঝবো, যেটা বুঝবো বাস্তব জীবনে এটা আমল করার চেষ্টা করা লাগবে, সিদ্ধান্ত আমাদেরকে নেওয়া লাগবে। এই চারটা শর্ত মেনে যারা কোরআনে কারিম তিলাওয়াত করবে, আল্লাহ বলেছেন, উলাইকা ইউমিনুনা বিহি। আল্লাহ বলেন, এই মানুষগুলো আমার কোরআনের প্রতি বিশ্বাসী। তাহলে শর্ত কয়টা? চারটা শর্ত। তাহলে হাক্কা তিলাওয়াতি অর্থ কোরআনে কারিমের হক আদায় করে তিলাওয়াতের শর্ত হলো চারটা। আমার প্রিয় ভাই, এই চারটা শর্ত মানার মানসিকতা নিয়েই কোরআনে কারিমের আলোচনা শুনতে হবে। আমরা আজকে তাফসিরুল কোরআন মাহফিলে বড় বড় আলেম আসতেছেন, ওনাদের আলোচনা শুনবো। তবে এ চারটা শর্ত মেনে, এ চারটা শর্ত মানার মানসিকতা নিয়ে কোরআনের আলোচনা শুনতে হবে। তাহলেই আজকে কোরআনের আলোচনা শোনা আমাদের জন্য লাভ হবে। যারা আয়োজন করেছেন এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের, ওনাদের আয়োজনটা তখনই সার্থক হবে, সফল হবে, যখন আমরা এই কোরআনে কারিম যা শুনবো, এটা মানবো, অন্যকে মানাবো, এই সিদ্ধান্ত নিয়ে যদি আমরা কোরআনের আলোচনা শুনতে পারি, তাহলেই আমাদের উভয়ের জন্য লাভ হবে। যারা শুনবো তাদের জন্য লাভ, যারা আয়োজন করেছেন তাদের জন্য লাভ। 1 নম্বরে শুদ্ধ করে পড়া লাগবে, 2 নম্বরে এটা বোঝার চেষ্টা করা লাগবে, 3 নম্বরে যতটুকুন জ্ঞান অর্জন করব, জ্ঞান অর্জন যতটুকুন করব, বাস্তব জীবনে সেটা আমল করব। আর শুধু আমল করব তা নয়, এটা অন্য মানাবো। এই সিদ্ধান্ত নিয়েই কোরআনে কারীমের আলোচনা শুনতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ সহ সারা বিশ্বে কোরআনে কারীম যারা পড়ে, যারা বুঝে, যারা তাদের ব্যক্তিগত জীবনে কোরআনে কারীমের আমল করে, তাদের কোনো সমস্যা হয় বলে আমি মনে করি না, তাদের কোনো সমস্যা হচ্ছে বলে আমার মনে হয় না। কিন্তু 4 নম্বরে যেটা বলেছি, আমি শুধু কোরআন নিজে শুদ্ধ করে পড়ব, শুধু আমি কোরআন বুঝব, শুধু কোরআনে কারীম আমি আমল করব, এটাতে শেষ নয়। কোরআনে কারীম আমি মানব এবং অন্যদেরকেও এ কোরআন মানাবো। এই কথা যারা বলে, যারাই এ কাজ করেছে, যারা এই কথা বলেছে, যারাই এ কাজ করে, তাদের জীবনেই কেবলমাত্র ঝামেলা।